একদিন পর হাজব্যান্ডের সাথে গতকাল শুক্রবার বিকেলে একটু বের হয়েছিলাম, অবশ্য ঢাকার বাইরে গিয়েছিলাম এবং এটা কিন্তু হাজব্যান্ডের রিকোয়েস্টেই যাওয়া, যেহেতু হাজব্যান্ডের একটা প্রয়োজনে যাওয়া আর আমাকে সাথে যেতে হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব এবং এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে তেমন একটা ভালো নাই। তো যাই হোক, যেহেতু হাজব্যান্ডের সাথে বের হয়েছি এবং সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো যাই হোক, আমরা কিন্তু মেট্রো রেল করে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। গতকাল কিন্তু অনেক গরম পড়েছিল, আর এই গরমের মধ্যে বাইরে যেতে আমার একদমই ভালো লাগে না। তো কি আর করা, যেতে হবে। তো যাই হোক, হাজব্যান্ড বেচারা কিন্তু সামনে আছে, আমি আছি পিছনে। হাজব্যান্ড কিন্তু সবসময় এরকম করে, আমি যখন তার সাথে যাই কোথাও, সে আমার কাছ থেকে না হলেও 4-5 হাত দূরে থাকবে এবং একটু পরপর ঘুরে ঘুরে তাকিয়ে দেখবে আমি ঠিকমতো আছি কিনা। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি, অপেক্ষায় আছি কখন মেট্রো রেল চলে আসবে। তো শুক্রবার ছিল ছুটির দিন, আর এই ছুটির দিনে কিন্তু মেট্রো রেলে প্রচুর পরিমাণে মানে অনেক মানুষ থাকে। আমি কিন্তু দেখে বলছিলাম আমার হাজব্যান্ডকে, কি ব্যাপার এত মানুষ কেন? বললো যে আজকে শুক্রবার, তুমি তো তাও কম দেখছো, আর আমি তো প্রতিদিন যাওয়া আসা করি, অনেক ভিড় থাকে। তো যাই হোক, আমার কিন্তু কিছুটা সময়ের জন্য মনে হয়েছিল যে আমি কোনো লোকাল বাসে মনে হয় উঠেছি। তো প্রচুর ভিড় থাকার কারণে এবং প্রচুর মানুষজন থাকার কারণে আসলে আমাদেরকে খুব তাড়াহুড়ো করে চলে যেতে হয়েছিল। আর যেখানে যাবো আসলে সেখানে আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, যাওয়ার কথা ছিল বিকেলে। আর আমার হাজব্যান্ড অবশ্য মাগরিবের নামাজ পড়ে তারপর বের হতে চেয়েছিল। তো আমি তাকে বলেছিলাম যেহেতু দূরের রাস্তা যাবো, আমরা কিন্তু ঢাকা থেকে অনেক দূরে, ঢাকার বাইরে চলে এসেছি। তো এখানে আসতে আসতে আমাদের প্রায় রাত 8টা বেজে গিয়েছিল। তো আমাদের একটা বাজারের ভিতর দিয়ে যেতে হয়েছে, আর আমি ঘুরে ঘুরে বাজারগুলো দেখছিলাম, এখানে দেশি মুরগির ডিমগুলো দেখছিলাম, তো অনেক কিছুই দেখছিলাম। বাজারে তো সব কিছুই থাকে। তো একটা পর্যায়ে কিন্তু আমরা চলে আসছি। আসলে আমরা আসছিলাম আমার হাজব্যান্ডের এক বন্ধুর বাসায়, ভাবি ভাইয়া সবাই বাসায় ছিল। তো তারা আর কি বারবার বলছিল যে আমাকে নিয়ে যাওয়ার জন্য, এবং অনেকদিন হয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, যাওয়া আসা হয় না, এবং কিছু বিষয় ছিল তাদের সাথে আসলে ডিসকাস করার জন্য। তো যাই হোক, সেখানে যাওয়ার পর ভাবি ভাইয়া তারা কিন্তু অনেক নাস্তা পানি আয়োজন করেছিল। তো এমনিতেই ফল ফ্রুটস এগুলো বেশি একটা পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না। তারপরও আসলে রিকোয়েস্টে ফলটা খেতে হয়েছে। আমি কেক খেয়েছিলাম এবং এক্সট্রা নাস্তাগুলো ছিল সেখান থেকে হালকা পাতলা কিছু নাস্তা করেছিলাম। আর আমার কাছে এমনি তো মুখে কিছুই ভালো লাগছে না, আর কেন যে ভালো লাগছে না জানি না। আমার এমনি তো মেজাজটা খিটখিটে হয়ে আছে। তো যাই হোক, চা কিন্তু চলে আসছে, আর চা কিন্তু আমি খাই না, বিশেষ করে সন্ধ্যার পরে চা খাই না। এটা যারা তোমরা আমার বন্ধুরা সবসময় নিয়মিত ভিডিও দেখো জানো, আমি সকালে চাটা খাই, বাট আমি বিকেলে বা সন্ধ্যার পরে কিন্তু চাটা খাই না। তো সবাই যারা ছিল পাশে তারা সবাই কিন্তু চা খেয়েছিল, চাটা অনেক ভালো হয়েছিল। তা আমি কিন্তু এর মধ্যে একটা বিড়াল দেখতে পেয়েছিলাম, অবশ্য বিড়ালটাকে আমি ভিডিও করতে পারিনি, ও চলে গিয়েছিল। ছোট্ট একটা কিউট একটা বিড়ালের ছানা ছিল, তো ওকে আমি দেখছিলাম। তো সবাই চা নাস্তা করলো, আমরা গল্প গুজব করলাম। আমি যে বিষয়ে যাওয়া হলো সেই বিষয়ে সবাই কথা টথা বললাম আমরা। তো কথা টথা বলে আসলে ভাবি ভাই তারা কিন্তু আসলে আসতে দিতে চাচ্ছিল না, অনেকক্ষণ বলেছিল যে আজকে থাকেন, রাত্রে খাওয়া দাওয়া করে যাবেন। যাই হোক, অনেক কথা বললাম, আর অনেক ভালো লেগেছিল সবার সাথে কথা বলতে পেরে। ভাইয়া ভাবির বাসায় কিন্তু আমি কখনো যাইনি, আজকে প্রথম গিয়েছিলাম। আজকে না, অবশ্য গতকাল শুক্রবার বেশ সন্ধ্যায়। তো ওখান থেকে আমরা গল্প করলাম, অনেকটা সুন্দর সময় কাটালাম, তারপর সেখান থেকে চলে আসলাম আমরা এখানে। অবশ্যই এটা এখানকার নামটা আমি জানি না, তবে এখানে নৌকা দিয়ে পার হতে হয়, নৌকা দিয়ে যেতে হয়। তো আমরা নৌকা দিয়েই যাব। আমার হাজব্যান্ড বলেছিল তুমি কি নৌকা দিয়ে যাবে নাকি গাড়িতে যাবে? তা আমি বললাম যে না, আমি নৌকা দিয়ে যাব। তো আমার কাছে আসলে নৌকা খুব ভালো লাগে, বিশেষ করে নদী জাতীয় এগুলোর মধ্যে চলাফেরা করতে আমার ভালো লাগে। তা আমাকে জিজ্ঞেস করলো আমার হাজব্যান্ড, তোমার কি ভয় করে না রাতের বেলা? আমি বলছি না, আমার ভয় করে না, আমি সবসময় নদীতে আসতে পারবো। তো যাই হোক, এখানে কিন্তু মাঝি নৌকা টানছিল। তো একটা পর্যায়ে কিন্তু আমরা এখান থেকে খুব সহজে চলে আসলাম। আসার পর নেমেই আমি দেখলাম যে পানের দোকান। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম একটা পান খাবো। তো সে কিছুতেই রাজি না, আমাকে সে পান খেতে দিবেই না। তারপর আমি এক নাছোড়বান্দা লুকিয়ে একটা পান নিয়ে নিলাম। তো পানটা মুখে দিয়েই কিন্তু আমরা চলে আসলাম। আসার পর এখানে খুব সুন্দর লাগছিল আসলে দৃশ্যগুলো। এদিকে কিন্তু আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মায়ের জন্য সুপারি দেখছিল, যেহেতু আমার শাশুড়ি মা পান খায়, তো তার জন্য এখানে এটা নাকি শ্যামবাজার। তো শ্যামবাজারে নাকি এই সুপারির দাম এগুলো নাকি অনেক, মানে কিছুটা কম পাওয়া যায়। তা আমাকে বলছিল যে এখান থেকে 100 বা 200 যেটা হোক সুপারিটা নিয়ে নেই। আমার হাজব্যান্ড কিন্তু শাশুড়ি মায়ের জন্য এখান থেকে সুপারি নিয়ে নিল। আর এখানে তুলনামূলকভাবে আমাদের ঢাকার চাইতে এখানে সুপারিগুলোর দাম মানে অনেক কম আর কি, অনেকটাই কম। তো যাই হোক, এখান থেকে সুপারি নিয়ে তারপর আমরা চলে আসলাম আমাদের ঢাকার উদ্দেশ্যে। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।